Kali পুজোর দিনের বিকেলে কি করলাম, ফার্স্ট পার্টটা তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি, আজকে তার সেকেন্ড পার্টটা শেয়ার করব। মন্দিরে পুজো দিয়ে এসে বাড়িতে প্রদীপ দিলাম, ঠাকুরের কাছে প্রদীপ দিলাম। মেন যে দরজা সেখানে দেখো এই প্রদীপটা জ্বালিয়েছিলাম, চারমুখী দিয়াটা খুব পছন্দ হয়েছিল আমার দিয়াটা। তো ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে যতটা আমি পারি আর কি দিয়াটা জ্বালালাম, ঘরে দিয়া জ্বালালাম। তারপরে আমরা চলে এলাম নিচে। টিকলি বলল, মা বাবা একটু বাজি ফাটাবে আমার সাথে? বাজি কেনাও হয়েছিল ওর জন্য অল্প করে, কারণ বেশি বাজি কেনার কোনো মানে হয় না, ফালতু ফালতু ওয়েস্ট অফ মানি। তো ওর জন্য ওর মতো করেই অল্প একটু বাজি কেনা হয়েছিল। তো নিচে এলাম আমরা বাজি ফাটাতে, ততক্ষণে দেখলাম অনেকে বাজি ফাটিয়ে চলেও গেছে। দিয়ে ওর সাথে একটু আমরা কোম্পানি দিলাম, কারণ বাচ্চা মানুষ, ওকে তো একা ছাড়া যায় না। তো অরিন্দমই জ্বালিয়ে দিচ্ছিল, কারণ ও প্রচণ্ড ভয় পাচ্ছিল বাজি ফাটাতে। ওর মেনলি ভালো লেগেছে সেই একরকমের ছোট ছোট ইয়ে হয়, বাজি হয়, যেগুলো মাটিতে ছুঁড়ে মারলে ফাটে, ওইটাই ওর খুব ভালো লেগেছে। তো ওকে বললাম সেটাই, যে আগে যদি বলতিস তোকে শুধু এইটাই কিনে দিতাম, আর অন্য কোনো বাজি তোর জন্যে কিনতাম না। কিন্তু ওই আর কি, বাচ্চারা তো অত বোঝে না।
এইটাই তো সব থেকে সেফ।
তারপর রাত্রেবেলা টিকলিকে একটু খাইয়ে তখন প্রায় সাড়ে এগারোটা বাজে চলে এলাম আবার কালী মন্দিরে, যে কালী মন্দিরে পুজো দিয়ে গেছিলাম, কারণ আমরা দুজনেই উপোস করেছিলাম, আমি আর অরিন্দম। তো অঞ্জলি দেওয়ার একটা ব্যাপার ছিল। আর এখানে সামনে দেখো একশো আটটা বাতি কি সুন্দর স্ট্যান্ডে সাজিয়ে রেখেছে। আর এখানে না সব কিছু দেখলাম খুব সিস্টেমেটিক, মানে লাইন দিয়ে সবাইকে দাঁড় করানো হলো, এক একজন এক একটা ধরাচ্ছে, একদিক দিয়ে ঢুকছে একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি, অরিন্দম, টিকলি তিনজনেই তিনটে বাতি জ্বালালাম। আর পুজো হতে হতে অনেক যেহেতু রাত হয়ে গেছিলো, টিকলি আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। এটা ফার্স্ট ব্যাচের অঞ্জলি হচ্ছে, তখন প্রায় একটা বাজে। ও এত রাত অবধি জানে না তো, তো জাগে না, তো ওই জন্যে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু তখনও অনেক লোক ছিল মন্দিরে। তো তারপর অরিন্দম ফার্স্ট ব্যাচে অঞ্জলি দিল, আমি ওকে নিয়ে ছিলাম। আবার অরিন্দম আসার পর আমি গেলাম অঞ্জলি দিতে। তো এইভাবেই রাতটা কাটিয়ে বাড়ি চলে।